পার্টি ডেইলি এসে দালালি করতেছে, পার্টির সাথে পার্টি গরু কিনে দিচ্ছে, দালালি হতেছে 10,000 20,000 হচ্ছে, তাতে পার্টি ঠকে যাচ্ছে, তাতে আমাদের লস হচ্ছে, পার্টির লস হচ্ছে।
আচ্ছা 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 কাকা, লোক মানুষের বিশ্বাস।
পুনরায় যদি এই গুণা আবার করে তাহলে তাদের বিষয়ে বিশাল একটা পদক্ষেপ নেব আমরা।
আচ্ছা
2 দিনের ট্র্যাক দেওয়াটা প্রতিবেদন দেয়, দিয়ে দুধ 2 সের এলে 22 সের।
আচ্ছা, তাদের আচ্ছা আচ্ছা চোখে দেখা জি,
এইগুলো যারা কিনবে তারাই। আপনারা শনিবারে যারা আসবেন, আপনারা আগে হাটে উঠবেন, দেখবেন অনেক লোক হাটেই কেনে, কিনে ওইগুলো বাড়তেছে প্রতিবেদন দেয়, ঠেকাল করে 2 দিন করে ঠেক করে।
আচ্ছা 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 আচ্ছা, কাজে লাগায় যারা বাস্তবে।
তাদের হলো প্রবাসী টার্গেট, কারণ তারা তো দেশে আসতে পারতেছে না, 2 সের এলে সেরে নেওয়া লাগতেছে, 5 সের নেওয়া লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যই প্রবাসী ভাইকে বলতেছি, আপনাদের কষ্টের টাকা যেন বিফলে যায় না।
আচ্ছা।
আপনারা
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রতি সপ্তাহে আমরা ছোট ছোট চলে আসি একটি করে প্রোগ্রাম এই খামার থেকে করে থাকি। খামারটার মোস্তাক ডেইরি ফার্ম নাম খামারের নাম, আর ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়াতে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও তো ছুটে চলে আসলাম।
জি জি,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আমার তো ব্যবসা চৈত বৈশাখ জ্যৈষ্ঠী আসার নাই, আল্লাহর 12 মাসে একভাবে চলে।
আচ্ছা, আজীবন একই রকমের।
যদি এই গ্রামে কাহুর গরু বেচা নয়, আমার গরু হবে, বেচা হবে,
আচ্ছা, আর এই বেচা যে হচ্ছে এটার সত্যতা কিন্তু আমরা দেখি, কারণ আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেলেও প্রতি সপ্তাহের কালেকশনের ভিডিও গুলাই যায়, আর আমরা খামারে আসার পর যেদিন প্রোগ্রাম করি ওই দিন খুব আকারে গরুগুলা থাকে না।
বেচা যায়। মানে রাতে রাতে থেকে শুরু হয়, রাত্রে যখন গরু নামায় তখন রাত্রে বেচা শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা জি
তবে আর একটা কথা, আমি তোমাকে দিয়ে যে প্রতিদ্বন্দ্বিতা অল্প দিন ধরে করাচ্ছি, আর আগে জায়গা দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করাইছি, আমি আর করাইনি টাকা দিয়ে।
জি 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 আচ্ছা, এখন আর দেখি না।
কারণ একটা কারণে করাইনি, কিছু কিছু ইউটিউবের আছে, পার্টি ডেইলি এসে দালালি করতেছে, পার্টির সাথে পার্টি গরু কিনে দিচ্ছে, দালালি হতেছে, 10,000 20,000 হচ্ছে, তাতে পার্টি ঠকে যাচ্ছে, তাতে আমাদের লস হচ্ছে, পার্টির লস হচ্ছে,
জি জি, আচ্ছা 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 কাকা, লোক মানুষের বিশ্বাসের জায়গায় ছুরি মারতেছে এক কথায়।
আঘাত করতেছে, আঘাত করতেছে। এই জন্য কিছু কিছু সবাই সব পার্টিকে বলি যে আপনারা গরু কিনবেন সরাসরি খামারে এসে, এই জুট জটকা দালাল ফালাল বাদ দিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বিশ্বাসটা কাকা গরুর মালিককে বাদ দিয়ে কোনো ইউটিউবারকে করতে যায়,
তাই তো বিশ্বাসের ঘরে চুরি হবেই।
আচ্ছা, এটাই হলো কথা যে জিনিস কিনলে লিগেল মালিক চিনে কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের কি অবস্থা, আজকের প্রোগ্রামে কেমন গাভিগুলা থাকতেছে?
গরু তো সব আনছিলাম, বড় বড় ভিআইপি গরু সব।
আচ্ছা আচ্ছা
ধরো বৃষ্টির জন্য গরু একটু কম আনছি, গরু আছে মেলায়, কিন্তু দেখাবো মাত্র 6টা, অত পেছাল পারবো না।
আচ্ছা আচ্ছা, দেখানোর মতো 6টা বাচ্চা সহ গাভি মনে হয় কিছু দেখলাম এই সাইডে।
কারণ 6 আমি বাচ্চা সহ গরু দেখাই না কাউকে।
আচ্ছা
অনেক লোক আছে বাচ্চা দিছে রাইতে সারাদিন ঠেকা রেহা ওই সাবার বানা দেখায়।
আচ্ছা আচ্ছা
আমার কথা হলো বাচ্চা কষ্ট দেবো না, বাছুর লার খরাবি না, বাছুর ভালো থাকবে, গরু ভালো থাকবে।
আচ্ছা, আপনার হিসাবটা হচ্ছে যে গাভী বাচ্চা সহ কিনবে, দুধের গাভী যার কেনার ইচ্ছা সে নিজে ঠেক দিবে, নিজে দুধ দেখবে, আপনি কোনো ঠেক দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠকবে না, না না না,
আচ্ছা, এটাই হলো মেইন কথা, দুধের গাভী কিনলে এভাবেই কিনা উচিত।
সে এইভাবে যদি কেনে তাহলে সেই ব্যক্তি জীবনে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে কাকা গাভীগুলাতে?
আমাদের সুযোগ সুবিধা এখানে আসলে আমার এখানে থাকবে, খাবে, দুধের গরুগুলো সকাল বিকেল দুই বেলা দুধ টানবে, দোয়া দেখে কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলাতে?
আর গাব গরুগুলা নিজ চোখে দেখবে, গরুর আইডিয়ার উপরে, একটা গরু আইডিয়ার উপরে কিনতে হবে গাব গরু এক নিজের মতন।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো। আচ্ছা আচ্ছা
আর যদি যেমন আমার অনেক পাঠি আছে, আমার পাঠি তো প্রচুর পাঠি,
আচ্ছা, আপনি তো সেই দীর্ঘদিনের পুরাতন রিপিট কাস্টমার গুলা বেশি হওয়ার কারণ আছে কাকা, ভালো জিনিস দিলে তো তৈরি হবেই।
হ্যাঁ একবার যে আমার ছেলে গরু নেয় সে দ্বিতীয়বার অন্য কোনো জাত থেকে নেয় না, গরু আমার কাছেই আসে।
আচ্ছা, এখানেই চলে আসে।
আর আমার আগের যে পাঠিগুলো আছে আমাকে বলে যে আপনার চয়েস মতো গরু নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমও জায়গা হয়েছে।
আমার এমন পার্টি আছে সরাসরি টাকা হাতে ধরে দিচ্ছে যে আপনার মন মতন আপনি আমার গরু বাছাই করে দেন, আপনি যা লাভ লাগে সেই লাভ লাগিয়ে গরু দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি কাকা, এই জিনিসটা কাকা একদিনে হয় নাই, দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন, ভালো কিছু মানুষকে দিচ্ছেন জন্যই তৈরি হয়েছে।
হ্যাঁ, তারপরে বিশ্বাসের করে যে চুরি করবে তার চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো খুবই খারাপ। তো আপনারা ইনশাল্লাহ সতর্ক করতেছেন, যারা প্রতিনিয়ত এই কাজগুলো করতেছে অবশ্যই ভিডিও দেখলে সতর্ক হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, তারপরে দুই একজন ইউটিউবার যখন তোমার ভালো লাগছে দিয়ে তোমার প্রতিবেদন করাইছি।
আচ্ছা আচ্ছা, না কাকা, আমার ওইরকম চিন্তা ভাবনা শুরুর থেকেই নাই।
হ্যাঁ, আমি দুই একজনের প্রতিবেদন যারা দেখতেছি ওই পার্টি নিয়ে এসে দালালি করতেছি, তাকে সতর্ক আমি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
পুনরায় যদি এই গুণা আবার করে তাহলে তাদের বিষয়ে বিশাল একটা পদক্ষেপ নেবো আমরা।
আচ্ছা আচ্ছা, তাদের সতর্ক করে দিচ্ছেন, সাবধান না হলে তখন পদক্ষেপে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা আমরা কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন আজকে যেগুলো আছে আগে কালেকশন গুলা দেখাই।
হ্যাঁ, চলো দেখ।
সর্বপ্রথমে এই মোটামুটি আমরা বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম, আর এই সপ্তাহে তো বললেন বড় গাভী বেশি।
হ্যাঁ হ্যাঁ, বড় বেশি আরো বড়গুলো ওই সাইড দিয়ে দেন, ওগুলো বাজার হয়েছে মোট বেচা
আচ্ছা আচ্ছা, মোটামুটি বিক্রিও হয়ে গেছে অনেকগুলা।
অলরেডি 13টা বেচা হয়েছে, এখনো 12টা গরু আছে।
আচ্ছা, তো আজকে যে কয়টাই দেখাবো মোটামুটি এটার বডি তো কাকা মোটামুটি ভালো বড় সড়ো বডি, একদম সাদা কালোর পিন কাকা।
গরু বড়,
জাত কি এটার?
এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত, 2 দাঁত।
মাত্র 2 দাঁত। আচ্ছা, এখন ওই যে কলি শিং, এই জিনিসটা দেখলে কিন্তু বোঝা যায় মাথার শিংয়ের দিকে তাকাইলে আর কি।
তারপরও খালি কথা বিশ্বাস করবে না, যে নিবে যার ঠেনেই নেক সে দাঁত দেখে কে কিনবে, দাঁত দেখে কিনলে তাই ঠকবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, প্রথম বিয়ার আনজাতে গাভী যেরকম বড় হয়েছে, বডিও মোটামুটি ভালো একটা বডি নিয়ে ফেলছে না?
হ্যাঁ, বিশাল বড় গরু, আরো বড় হবে।
আর বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি দহন করার মতোই। সময় কেমন আছে কাকা এটার এখনো?
সময় এখনো ফুল 3 সপ্তাহ টাইম আছে, ফুল 3 সপ্তাহ টাইম।
3 সপ্তাহ সময় নেবে। আচ্ছা, আর বড় গরুর উলান কিন্তু কাকা ওইভাবে বোঝা যায় না ক্যামেরাতে।
তবে এই গরুটা আজকের জন্য এই দাম,
আচ্ছা
আজকের জন্য এই দাম, আমি 2 দিন পর আবার এই দামে দেবো না।
আচ্ছা, গাভী কাকা উলান পালান চেঞ্জ হবে, দামও চেঞ্জ হয়ে যাবে।
আমাদের গরু রানিং আসে তো আসি ভালো দেখা যায় না, যখন রেস্ট নেয় 2 দিন গরু ভালো দেখা যায়, দামও বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, উলান পালানের রূপও চেঞ্জ হয়, গাভীও দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
এগুলো প্রথম 20 প্লাস দুধ আসা হবে করি, 20 পার।
20 পার করবে। আচ্ছা, নিচে নামার জায়গা নাই, যে বডি সেই হিসাবে আর কি বলতেছেন, আর অভিজ্ঞতার থেকে।
না না, 25ও আসতে পারে, কিন্তু আমি 25 বলবো না, 20 প্লাস বলবো, কারণ আমার কথা আমি যেটা বলবো তার চেয়ে বেশি হওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এর জন্যই রিপিট কাস্টমার তৈরি হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাকা একদম বলছেন ছোট করে দাম বলে দিবেন, সময় যেহেতু একটু আছে, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ওটা একটাই দাম দেবো, আমি প্রতিটা গরু আমার তো পাইকারি সেল, এটা 2,65,000 রাখা যাবে, 2 লাখ।
আচ্ছা আচ্ছা, 2,65,000 ফিক্সড নাকি একটু জায়গা?
হ্যাঁ হ্যাঁ, না জায়গা নেই, না না না।
কোনো জায়গায় নাই, মানে একদম দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যারাই নিবে কাকা বরাবরই এরকমই এক দামে বিক্রি করে।
তারপর আজকের জন্য এই দাম, দুদিন পরে এই দাম দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই চেঞ্জ হয়ে যাবে দাম। যারা নিতে চায় এই ভিডিও দেখলে ইনশাল্লাহ এখন নিয়ে নিতে পারে। তো কাকা সাইড করে দেন, চলুন 2 নাম্বারের গাভিটাকে আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসেন কাকা, এটার বডিও মোটামুটি ভালোই বড় সড়ো, সাদা কালোর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি শরীরে কোনো ঘাটতি নাই গাভিগুলাতে।
না এই গরুগুলো পালার মতন গরু।
আচ্ছা, আর কালারও মোটামুটি নজরে লাগার মতোই কালার।
এই গরুগুলো রানিং করে আইসে, রেস্ট মানে এই গরু দুই দিন খাওয়ালে চেয়ার আর পাল্টে যাবে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপ সব চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁতই ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে গাভীর বডি বা মাথা কিন্তু মোটামুটি ওই যে একদম ধরে রয়েছে ওনার মাথা সেম সেমই আর কি।
এই গরু আসলে খুব বড় গরু।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী, সময় কেমন আছে কাকা এখনো?
হ্যাঁ হ্যাঁ, সময় এটা আরও মোটামুটি 20-22 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, মোটামুটি ভালো একটা সময় আছে। তবে বাট কিন্তু কাকা ওই যে একদম পেন্সিল বাটের মতো আর কি বাট।
এগুলো গরু যখন বর পড়বে তখন আরও ভালো লাগবে নি বান।
চার সাইড দিয়ে যে ফাঁকা জায়গাগুলো, এগুলো ভরে যখন বের হয়ে আসবে তখন শুধু গাভী মানে চোখে লাগার মতো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুগুলো রাতে নামিছে তো রেস্ট পায় নাই।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এই গরুগুলা এটারও 20+ আশা করা যায় এটারও।
এটাও 20 পার করবে, নিচে নামবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, একদম চোখে লাগার মতো গাভী কাকা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দামও 2,55,000 রাখা যাবে।
2,55,000।
হ্যাঁ
আর ওইটা চাইলেন 2,65,000।
65।
আচ্ছা কাকা, জোড়ার উপরে কি কোনো ছাড় হবে?
জোড়ার উপরে সেটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ
একটু ভিডিওতে খোলাসা করেন না। এই প্রথম জোড়া ইনশাল্লাহ বড় জোড়া, প্রথম রাউন্ডের এক জোড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি করে দিবেন আপনি?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে হবে।
না, ভিডিওতে খোলাসা করতে বলছি কাকা, ওই আলোচনার জায়গা না, ভিডিওতে বলে দেন কি করবেন।
এখন ঘটনা হচ্ছে এই গরুগুলো আজকে তো দেখা যাচ্ছে ভালো দেখা যাচ্ছে না, যখন দুই দিন পালবো তখন আরো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, 2 দিন পরের জোড়ার দাম আলাদা, আজকের জোড়ার দামে কি করবেন সেটা বলেন।
হ্যাঁ আচ্ছা, আজকের ইয়া 2-5 হাজার টাকা কম করে দাও আর কি।
না, বড় বড় গাভী কাকা 5,000 টাকা কেমন হয়ে যায়? 2,500 2,500 বাও, এটা কোনো হিসাবের মধ্যে পড়ে না কাকা।
তাই তুমি কি বলতে চাচ্ছ?
10,000 তো অ্যাটলিস্ট করবেন, যে 5,000 5,000 করে অন্তত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 টাকা ইয়া করে দিলাম।
আচ্ছা, তো যারাই কিনবে দুইটার উপরে কাকা ফিক্স দাম বলে দেয় জন্যই এরকম জায়গাগুলো নাই, ও জোড়ার উপরে 10,000 টাকা কমাইতে চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো নিয়ে নিতে পারেন। চলেন কাকা এই সাইড করে দেন, 3 নাম্বারটার দিকে যাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন কাকা। বডি তো এটার এই প্রথম তিনটার বডি একই কোয়ালিটি।
আমার তো মনে কাছে এই দুইটার ছাই তো ওটা আটটু
আচ্ছা, উঁচার দিকে হয়তো একটু বেশি হইতেও পারে, কিন্তু ওই তুলনামূলক 19-20 18-20-এর জায়গা নাই।
হ্যাঁ না না না,
আচ্ছা, কালার এটার একদম কালো সাদার ছাপ কাকা, এটার জাত কি?
এটা কিন্তু জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
জার্সির একটু বিড আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত হচ্ছে, মানে পরে মাত্র দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? তাহলে তো ভুল করে ফেললাম কাকা মনে হয়, তিনটা একসাথে লট ধরে নিলে মনে হয় আরেকটু জায়গা করে দেওয়া যাইতো।
হ্যাঁ হ্যাঁ, লটে আমি একবার বললাম, তারপরে আচ্ছা, সে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো যারা নিতে চায় লটেও ইনশাল্লাহ ছাড় হবে। সময় কেমন আছে কাকা এটার?
এটা সময় এখনো 15 দিন টাইম আছে।
15 দিন।
হ্যাঁ, চার জায়গা আরও তোলা হবে, কালকে তোলা আরো বেশি হবে।
চারটা বাট তো মোটামুটি একদম। আচ্ছা কাকা, বাছাইকৃত কালেকশন আর মানে এক ঢালায় কালেকশন, এটা কিন্তু দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার গাভীগুলা মোটামুটি যে কোয়ালিটি বা বাট মাট মানে সকল দিক থেকে দেখে মনে বোঝা যায় যে এগুলো একদম বাছাই করে করে নিয়ে আসা।
আমি প্রতিটা গরু বাছাই কিন্তু গরু, দু একটা যদি এমন তেমন হয় সে গরু আমি বেশি না, সিটার করে দিয়ে বেচাই বলে যে তোরা বেচাকে আমাদের নাম নিস না, যত লস হয় আমার তোরা 1000 টাকা নিয়ে নিস।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আপনি বরাবরই জাতমান ধরে ভালো জিনিস নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটা থেকে কেমন আইডিয়া?
এগুলো 17 থেকে 18 দুধ আশা করা যায়, 18-20 আসতে পারে, কিন্তু আমি সবসময় নিম্ন আইডিয়া দেবো।
17 থেকে 18। আচ্ছা, কপাল ভালো হলে 20ও আসতে পারে। তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
হ্যাঁ, এগুলোটা 2,35,000 টাকা যাবে।
2,35,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুলনামূলক কাকা দামের দিক চিন্তা করতে গেলে তিনটা লটের উপরে তো ভালো একটা ছাড় ইনশাল্লাহ হবে।
সেটা আমার সাথে আলোচনা যেই নেই আলোচনা করে নিতে পারবে আর কি।
আর সিঙ্গালে এটাতে কোনো কথা বলার জায়গা কি আছে?
সিঙ্গেলে আসলে তো এর তো প্রতিটা এরকম সুযোগ দেয়, তাহলে তো আমাদের পাইকারি তো
না, দাম যেটা চাইয়ে দিলেন যে 35, এরপরে কি কোনো কথা বলতে পারবে?
সম্মান সব কিছু করা যাবে আর কি।
সম্মানের মতো জায়গাগুলো ইনশাল্লাহ প্রত্যেকটাতেই হবে। তো যারা নিতে চান আর কাকার সাথে যারা বিগত দিনে কথা বলছে তারা ভালো জানবে যে ওই রকম কোনো ঝুটভাট হিসাব নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
আচ্ছা, তো আমার মনে হয় না যে যদি গাভী কিনার নিয়ত থাকে গাভী ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, তো কাকা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই আমরা। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা। তুলনামূলক বডি কাকা আমি বুঝেই উঠতে পারতেছি না কোনটার থেকে কোনটা বড়।
এগুলো খুব ভালো গরু, কিন্তু একদিন দেওয়া এটা।
আচ্ছা, মোটামুটি কাকা আপনি যে বললেন আজকে সবই বড় গরু, এটাও মোটামুটি ওইগুলার তুলনায় হালকা একটু ছোট হবে হয়তো, দামে একটু কম, আবার দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সেট দামও কম আছে। হ্যাঁ, দ্বিতীয় বিয়ে।
আচ্ছা, এর জন্য মনে হয় কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁতি ছিল, আবার পড়েছে, মানে ছয় দাঁতি চলে আর কি।
দাঁত বয়স কেমন এটার? আচ্ছা, 6 দাঁত, এবার হচ্ছে সেকেন্ড টাইমের গাভী।
Second time, সময় খুব বেশি টাইম নাই, হয়তো 10-12 দিন, ঊর্ধ্বে 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার? আচ্ছা, 15 দিনের মধ্যে বাচ্চা দিবে। আচ্ছা, তবে উলান পালানের রস টস বা পানির চাপ টাপ কেবল আসা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পানি এখনো আসে নাই, কেবল মানে আসলে এক বিন্দু গরু তো সাবার ছাড়িয়ে দিয়েছেন, সারবেই খালি,
আচ্ছা, যে জায়গার ঝোলা পড়ছে এই ঝোলা যখন ভরে ফুলে উঠবে তখন নড়াচড়াও কিন্তু কঠিন হবে।
তখন তো দেখার মতন হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা জেনুইন একটা আইডিয়া দেন দুধের।
এই গরুটা মানে প্রথম বিয়ে ওরা 17-18 কথা বলছে, এ বিয়ে আমার একটা বিশ্বাস 20 আসতে পারে।
আচ্ছা, 20 ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তুলনামূলক 20 লিটারের প্রথম বিয়ানের গাভীরও আমরা দাম শুনছি, তুলনামূলক সেকেন্ড বিয়ানের গাভীর দাম কত টাকা রাখবেন?
এই গরুটা কোনো দামাদামি না করলে একটাই দাম, সার শুন নাই, 2,05,000।
আচ্ছা, 2,05,000।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু বোঝা যায় কাকা মোটামুটি ভালো একটা মানে সেকেন্ড বিয়ানের সাথে। আর যারা হচ্ছে রানিং দুধ বেশি পাইতে চায় তাদের কিন্তু সেকেন্ড বিয়ানের দিকে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, তবে এই গরুটাই আবার বাচ্চা দিলে কিন্তু তখন আবার এ দামে দেবো না, যদি গেলে বেচার আগে বাচ্চা দিয়ে দেয় আমি আর এ দামে দেবো না, তখন চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, আর তখন দাম চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, গাভীর রূপ চেঞ্জের সাথেই দাম চেঞ্জ। তো যারা কিনবে বাস্তবে আসবে, যে কালেকশন দেখতেছি নিয়ত থাকলে মনে হয় ঘুরে যাবে না।
আমার তো গরু দেখা যায় এমনি ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুর, এই তিন থানা যা গারস্থ পার্টি আছে সব আমার।
আচ্ছা আচ্ছা, এলাকার সব পার্টি আপনার।
এক ডাকে এক বাক্যে আমার কাছে চলে আসে।
আচ্ছা, এর জন্যই রাতের আধারে টাক টাক গাভী বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলাম কাকা, এটাও প্রায় মানে ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
হ্যাঁ,
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, শরীর দিয়ে তেল তেল একটা ভাব।
বয়স তো মাত্র 2 দাঁত বয়স, ইয়ান বয়স।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ, দুই দাঁত, প্রথম রাউন্ড।
এই গরুগুলো আবার লাস্টিং করে খুব।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো যে কোনো জায়গায় বাঁধে রাখবেন এবং কোনো রোগ ব্যাধি হবে না। এই গরুগুলো রোগ ব্যাধি খুবই একবারে কনসেপ্ট, মানে
আচ্ছা আচ্ছা, মানে রোগ ব্যাধির জায়গাগুলো থেকে একদম মানে ওইরকম কোনো হিসাব নেই।
হ্যাঁ হ্যাঁ টাইম আছে গরুটার,
আচ্ছা, কেবল রস নামা শুরু হচ্ছে।
20-25 দিন টাইম আছে।
যে বাটের বা কোয়ালিটি বা উলান পালানের যে টাকচার কাকা,
ফুল যখন রেডি হবে তখন 2 লাখ 20-25 গরু হবে।
ফুলে যখন বের হয়ে আসবে তখন দুই পার করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় দুধের একটা জেনুইন আইডিয়া দেন।
এই গরুটা একটু টাইম আছে, কিন্তু 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, আর দুধের আইডিয়া
দুধের আইডিয়া একবার নিম্ন দুধ হলেও 1700 দুধ আসবে।
নিম্নে আসলেও 17।
হ্যাঁ,
কাকা প্রথম রাউন্ডের একটা গাভী গরিব মানুষকে দিয়ে দেবো, সেই হিসাবে দাম বলেন দুইয়ের নিচে কত টাকা রাখতে পারবেন? একদম ছোট করে বলে দিবেন।
আমি তো আসলে একদম ঘটনা হচ্ছে কি, চাইলে আমি 2 লাখও চাইতে পারি, কিন্তু চা তো লাভ নাই।
না কাকা, গরিব মানুষকে দেবো বলছি না।
আর তাহলে তুমি যখন যেহেতু স্যারের কথা বলতেছ 1,85,000।
1,85,000। তো যারা কিনবে এটাই কি ফিক্সড এর মতো না একটু জায়গা কাকা বাদ দিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু জায়গা করে দাও।
আজকে বলছি গরিব মানুষকে দেবো, কত টাকা রাখতে পারবেন আপনি নিজে বলেন, লাস্ট কত রাখতে পারবেন?
আচ্ছা 80 করে দিও, যাও 80। হ্যাঁ
80 না কাকা, 75-এ ফাইনাল করেন। আর 5,000 টাকা চাই নিয়ে দিলাম শুধু গরিব মানুষকে দেবো জন্য।
আল্লাহ রে, তাই তো। আর যাও, তোমার একটা কথা রাখলাম, যাও।
আচ্ছা, যারাই নিতে চায় ইনশাল্লাহ নিয়ে নিবে কাকা। আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন, বলে দিতেন।
আমার মোবাইল নাম্বার 01717363001।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে নাকি এটা বাটন?
না, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাই, এটা বাটন।
তাহলে ইমো নাম্বারটাও সাথে বলে দেন।
ইমো নাম্বার 01327905499।
এটা হচ্ছে ইমো নাম্বার, শুরুর থেকে তো একই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, একই নাম্বার।
আচ্ছা কাকা, তো এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে দুই সাইড দিয়ে কিন্তু ওই গাভিগুলোকে আমরা দেখাই নাই ওইভাবে।
সকাল থেকে যে 13টা বিক্রি হয়েছে, 13টা 7টা চলে গেছে।
আচ্ছা
এখনো যে বেচা অন্য 6টা গরু আছে, ওগুলো বেচা হয়ে গেছে।
আচ্ছা, ওই পাশ দিয়ে 6টা গাভী আছে, আর এই পাশ দিয়ে দেখতেছি এক সিরিয়ালে বাছুরগুলা গাভীর দুধ খাচ্ছে, এগুলা।
ওই বাচ্চা গরু তো আমি দেখাই না।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা গরু যে কিনবে আমার খামারে এসে সকাল বিকেল দুই বেলা দুধ দোহান করে কিনবে।
নিজের মতো মিলাই নেওয়ার জায়গাগুলো হবে।
হ্যাঁ, আর বাচ্চা গরু ঠেকাল করে কেউ কিনেন না, কারণ বাচ্চা গরু ঠেকালে ভালো দেখা যায়, কিনে ঠকে দেবেন।
আচ্ছা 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 কাকা,
এই জন্য বাচ্চা গরু কিনতে হলে খামারে এসে দুধ দোয়া দিয়ে কিনবেন।
আচ্ছা কাকা, আর একটা আমি কথা বলি কাকা, আপনার প্রোগ্রাম আমি কোনোদিন শনিবারে দেখি নাই।
ঘটনা হচ্ছে কি, আমার গরু তো বেচা হয়ে যায়, ওই বেচতে বেচতে যেগুলো লাস্ট হয় সেইগুলোর প্রতিবেদন
আচ্ছা আচ্ছা, মানে শনিবারে কোনোদিন ইউটিউবে প্রোগ্রাম যায় না।
না। আমার শনিবারে অনেক লোক শনিবার হাট থেকে গরু কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসে ওরা 2 দিনের ট্র্যাক দেওয়া তা প্রতিবেদন দেয়, দিয়ে দুধ 2 সের এলে 22 সের।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার দিকে যারা যাবে তাদের মানে ধরা খাওয়াটা একদম চোখে চোখে দেখা।
এইগুলো যারা কিনবে তারাই ঠকবে। আপনারা শনিবারে যারা আসবেন, আপনারা আগে হাটে উঠবেন, দেখবেন অনেক লোক হাটেই কেনে, কিনে ওইগুলো বাড়তি সে প্রতিবেদন দেয়, ঠেকাল গরু, 2 দিন করে ঠেক গরু।
জি আচ্ছা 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 আচ্ছা, যারা বাস্তবে আসবে তারা এগুলা নিজে চোখেই দেখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা অনেকেই আছে প্রবাসী ভাইদের টার্গেট করে নিয়ে, মানে দেখা গেল যে আসতে পারে না, তাদের এই সরলতার জায়গাটুকুলো কাজে লাগায়।
তাদের হলো প্রবাসী ভাই টার্গেট, কারণ তারা তো দেশে আসতে পারতেছে না, 200 লেওয়া লাগতেছে, 500 লেওয়া লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যই প্রবাসী ভাইকে বলতেছি, আপনাদের কষ্টের টাকা যেন বিফলে যায় না, আপনারা বাসায় থেকে লোক পাঠায়া যে খামার থেকে গরু কিনুক, যাচাই বাছাই করে দোয়া দিয়ে শুনে কিনবেন, তাই ঠকবেন না।
আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা, আগে প্রতিনিধি পাঠাইতে পারলে কেনেন, নাইলে এরকম চিন্তা ভাবনাই বাদ দেন।
হ্যাঁ, কারণ বিদেশিতে প্রবাসীতে খুব কষ্টের টাকা।
কারণ কাকা আপনাদের চোখের সামনে অনেক কিছুই দেখছেন, অনেকের কান্না টান্নাও দেখে আসছেন।
জি জি, কান্না মানে কি, এমন লোক আসে যে কষ্ট করে টাকা কামাই করে, এইভাবে গরু কিনে ঠকে যাচ্ছে, ঠকে যা তারা ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে।
তো যারা আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পরিবারের স্বপ্নই কিন্তু যদি যখন চিন্তা করে যে সবকিছু মিলায় গরুর দিকে যাবে, অনেকে আছে কিস্তি উঠায় বোর্ড গয়না বিক্রি করে, এরকম ভাবেও কিন্তু আসে কাকা।
হ্যাঁ, গরু দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, কারোর ওই যে মানে আগাইলে গল্প করলে গল্প শুনে গরু কিনে ঠকেন না, বাস্তব আসে দেখে শুনে কিনবেন, তাই ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তব জিনিসটাকে বোঝেন। আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিচ্ছি। যা সতর্ক করার আজকে অনেক করছেন, ইনশাল্লাহ যদি যারা সতর্ক হবে হয়ে যাবে। তো নতুন কালেকশনে আবার কথা হবে সামনের সপ্তাহে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।